নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন তো ভালো থাকারই কথা। আমরা এখন শরতের মরশুমে, মানে মায়ের আগমনীর সময়ে। চতুর্দিকে আকাশে বাতাসে মায়ের আগমনী বার্তা, অপূর্ব সুন্দর এক পরিবেশ। মনে তো আনন্দই, সামনে পুজো, মা আসছেন মানে তো একদম অন্য রকমের এক আনন্দ। তো চলুন আজকে আমি যে ভিডিওটা করছি নবরাত্রি সম্পর্কে। এখন তো আমরা নবরাত্রির মধ্যেই আছি, আর এবছরে নবরাত্রি পড়েছে 22শে সেপ্টেম্বর সোমবার থেকে 2রা অক্টোবর বৃহস্পতিবার, মানে আজকেও কিন্তু আমি নবরাত্রির মধ্যেই আছি। তো চলুন আজকে একটু নবরাত্রির ভিডিওই শেয়ার করি। নবরাত্রি কী, নবরাত্রির মা দুর্গার যে নটা রূপ, সেই নটা রূপ কী কী এবং কিভাবে এটা উদযাপিত হয়। নব মানে নয় এবং রাত্রি মানে রাত। রাত বিশ্রাম এবং পুনর্জীবন প্রদান করে। রাতে আপনি ঘুমের মাধ্যমে ভিতরের দিকে ফিরে যান এবং সকালে আপনি সতেজ বোধ করেন এবং বিশ্রাম পান। এই নবরাত্রিতে মা দুর্গার যে 9টি রূপ তা হলো শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী এবং সিদ্ধিদাত্রী। নবরাত্রির 9 দিনে প্রতিদিনই দেবীর এক একটি রূপে পুজো করা হয়। আমি আপনাদের আস্তে আস্তে এই 9টি রূপেরই বর্ণনা করব। নবরাত্রিতে দেবী দুর্গার 9টি রূপের পূজা করা হয় বলেই একে নবদুর্গা বলা হয়। নবরাত্রি কেন পালন করা হয় না, দেবীকে সম্মান এই উৎসব মা দেবীর 9টি ভিন্ন রূপকে সম্মান জানানোর জন্য উৎসর্গীকৃত। 9 দিন ধরে পূজা। নবরাত্রির 9টি রাতে দেবীর এই 9টি রূপে পুজো করা হয়। প্রথম দিন শৈলপুত্রী। প্রথম দিনে দেবী শৈলপুত্রীর পূজা করা হয়। এই রূপে দেবী পার্বতীকে হিমালয় রাজার কন্যা হিসাবে সম্মান করা হয়। শৈল অর্থ অসাধারণ বা মহান উচ্চতায় উত্থিত হওয়া। দেবীর প্রতিনিধিত্বকারী ঐশ্বরিক চেতনা সর্বদা শিখর থেকে উত্থিত হয়। নবরাত্রির এই প্রথম দিনে আমরা দেবী শৈলপুত্রীকে প্রশংসিত করি, যাতে আমরাও চেতনার সর্বোচ্চ অবস্থা অর্জন করতে পারি। দ্বিতীয় দিন ব্রহ্মচারিণী। দ্বিতীয় দিনে দেবী ব্রহ্মচারিণীকে প্রসন্ন করা হয়। দেবী ব্রহ্মচারিণী হলেন দেবী পার্বতীর রূপ, যেখানে তিনি শিবকে তার সহধর্মিণী হিসাবে পাওয়ার জন্য কঠোর তপস্যা করেছিলেন। ব্রহ্মচর্য অর্থ দিব্য চেতনা এবং আচার অর্থ আচরণ। ব্রহ্মচর্য হল দিব্য চেতনার প্রতিষ্ঠিত আচরণ বা কর্ম। এই দিনটি ধ্যান এবং আমাদের অভ্যন্তরীণ দিব্যত্ব অন্বেষণের জন্য বিশেষভাবে পবিত্র। তৃতীয় দিনে দেবী চন্দ্রঘণ্টা হলেন অধিষ্ঠাত্রী দেবী। চন্দ্রঘণ্টা দেবী পার্বতীর বিশেষ রূপ, যা ভগবান শিবের সাথে বিবাহের সময় ধারণ করেছিলেন। চন্দ্র বলতে চাঁদকে বোঝায়। চাঁদ আমাদের মনের প্রতিনিধিত্ব করে। মন অস্থির থাকে এবং এক চিন্তা থেকে অন্য চিন্তায় চলতে থাকে।
ঘণ্টা হলো একটি ঘণ্টা যা সর্বদা কেবল এক ধরনের শব্দ উৎপন্ন করে। এর তাৎপর্য হলো, যখন আমাদের মন এক পর্যায়ে অর্থাৎ ঐশ্বরিকতায় প্রতিষ্ঠিত হয়, তখন আমাদের প্রাণ একত্রিত হয়ে সম্প্রীতি এবং শান্তির দিকে পরিচালিত করে। এইভাবে এই দিনটি মনের সমস্ত অস্থিরতা থেকে সরে আসার ইঙ্গিত দেয়, মাতৃদেবীকে একক মনোযোগ দিয়ে। চতুর্থ দিন কুষ্মাণ্ডা। চতুর্থ দিনে দেবী কুষ্মাণ্ডা রূপে মাতা দেবীর পূজা করা হয়। কুষ্মাণ্ডা অর্থ হলো কুমড়ো। কু অর্থ ক্ষুদ্র, উষ্মা অর্থ শক্তি এবং মহাজাগতিক ডিম্বাণু থেকে উদ্ভূত এই সমগ্র ব্রহ্মাণ্ড দেবীর এক অসীম ক্ষুদ্র শক্তি থেকে উদ্বুদ্ধ। এটি সবচেয়ে প্রাণিক সবজির মধ্যে একটি। এই দিনে আমরা দেবী কুষ্মাণ্ডার পুজো করি, যিনি আমাদের তার ঐশ্বরিক শক্তি বর্ষণ করেন। পঞ্চম দিন স্কন্দমাতা। স্কন্দমাতা মানে স্কন্দের মা। পঞ্চম দিনে দেবী পার্বতীর মাতৃরূপের পূজা করা হয়। এই রূপে তিনি ভগবান কার্তিকের মা। তিনি মাতৃস্নেহের প্রতিনিধিত্ব করেন। দেবীর এই রূপের পূজা করলে জ্ঞান, সম্পদ, শক্তি, সমৃদ্ধি এবং মুক্তি লাভ করে। ষষ্ঠ দিন কাত্যায়নী। ষষ্ঠ দিনে দেবী কাত্যায়নী রূপে আবির্ভূত হন। ব্রহ্মাণ্ডের আসরিক শক্তিকে বিনাশ করার জন্য দেবী মাতা এই রূপ ধারণ করেছিলেন। দেবতাদের ক্রোধ থেকে তিনিই জন্মগ্রহণ করেছিলেন। তিনিই মহিষাসুরকে বধ করেছিলেন। আমাদের শাস্ত্র অনুসারে ধর্ম সমর্থনকারী ক্রোধ গ্রহণযোগ্য। দেবী কাত্যায়নী প্রাকৃতিক দুর্যোগ এবং বিপর্যয়ের পিছনে থাকা দেবী মাতার ঐশ্বরিক নীতি এবং রূপের প্রতিনিধিত্ব করেন। সপ্তম দিন কালরাত্রি। সপ্তম দিনে আমরা দেবী কালরাত্রির আরাধনা করি। প্রকৃতি মাতার দুটি চরম রূপ রয়েছে, একটি ভয়ঙ্কর, একটি ধ্বংসাত্মক, অন্যটি সুন্দর এবং নির্মল। দেবী কালরাত্রি হলেন দেবীর এক ভয়ঙ্কর রূপ। কালরাত্রির অন্ধকার রাতের প্রতিনিধিত্ব করে। রাত্রিকে দেবী মাতার একটি দিক হিসাবেও বিবেচনা করা হয়, কারণ রাত্রি আমাদের আত্মাকে বিশ্রাম এবং সান্ত্বনা দেয়। কেবল রাতেই আমরা আকাশে অনন্তের আভাস পাই। দেবী কালরাত্রি হলেন সেই অসীম অন্ধকার শক্তি যা অসংখ্য ব্রহ্মাণ্ডকে ধারণ করে। অষ্টম দিন মহাগৌরী। দেবী মহাগৌরী হলেন সেই ব্যক্তি যিনি সুন্দর, জীবনে গতি এবং স্বাধীনতা প্রদান করেন। মহাগৌরী প্রকৃতিক সুন্দর এবং প্রশান্ত রূপে প্রতিনিধিত্ব করেন। তিনি সেই শক্তি যা আমাদের জীবনকে চালিত করে আমাদের মুক্তি দেন। তিনি হলেন সেই দেবী যার অষ্টম দিনে পূজা করা হয়। নবম দিন সিদ্ধিদাত্রী। নবমীর দিনে আমরা দেবী সিদ্ধিদাত্রীর পূজা করি। সিদ্ধি মানে পূর্ণতা। দেবী সিদ্ধিদাত্রী জীবনে পূর্ণতা আনেন। তিনি অসম্ভবকে সম্ভব করে তোলেন। তিনি আমাদেরকে চিরন্তন যুক্তিবাদী মনের বাইরে নিয়ে যান, সময় ও স্থানের বাইরে জগৎ অন্বেষণ করেন। তো বন্ধুরা, এই হলো নবরাত্রি পুজোর বর্ণনা। কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক, আর বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময় মতো এত এত ভালোবাসা নিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ভালোবাসায় থাকুন, আর সবাই খুব সুন্দরভাবে পুজো কাটান। টাটা।